আজকের দিনটা আমার জন্য অনেক খুশির আর অনেক কষ্টেরও। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আর আমার খুশির কারণটা হচ্ছে আজকে আমার জন্মদিন, আর কষ্টের কারণ হচ্ছে আমার এই দিনে আজকে আমার অনেক আপনজন আমার পাশে নাই, আর গত দিনগুলোতে আমার পাশে সবাই ছিল। তো এই খুশিটুকু ধরে রাখার জন্য আমার সাহেব আমাকে নিয়ে চলে যাচ্ছে আপনার নতুন একটি সিনেমা আসছে, সিনেমা হচ্ছে বরবাদ, সেটা দেখার জন্য। আর এটাতে নিয়ে গেলে আমি অনেকটাই খুশি হব, কারণ সবাই এই সিনেমা দেখতেছে, আমার দেখা হয় নাই। তো এই খুশিটুকু নেওয়ার জন্য চলে গেছি আমি আমাদের গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে। তো এখানে এসছি। আর এখানে একটা মজার বিষয় আছে, আমাদের এখানে বড় একটা ভাই আছেন, উনি আমাদের সিনেমা দেখাবেন, আমাদেরকে অ্যাসিওর করছেন। আর এখানে বসে আছি, আর বসে থেকে তো আর কি করব, উনি আমাদের জন্য সব কিছু ফোনে অর্ডার করছেন। আমার ছেলে আর আমি এখানে খাচ্ছি, আর আমার সাহেব বাসা থেকে খেয়ে আসছেন, উনি খাবেন না। আর এখানে আমরা দুজনেই খাচ্ছি। তো ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম। খাওয়ার শেষের তো ভাইয়া এই তো চলে আসছে। ভাইয়া এসে এখানে একটা গুড নিউজ দিয়েছে, সেটা হচ্ছে উনি আমার বার্থডে সেলিব্রেট করবেন। তো এটা আমিও অ্যাপ্রিসিয়েট করলাম। ভাইয়া আমার জন্য অনেক কিছু গিফট নিয়ে আসছে, আমার ছেলেও মাশাআল্লাহ আমার জন্য একটা কেক নিয়ে আসছে। এখানে আমরা কেকটা কাটবো, দেন আমরা সিনেমাতে ঢুকে যাব। তো কেকটা খুব তাড়াতাড়ি করে কাটতে হয়েছে, কারণ এই কেকটা ওনাদের কাছে অর্ডার করছিলাম। তো ওনারা বলছিলেন যে আজকে তো ওনাদের অনেক অর্ডার হয়ে গেছে, সো অনেক রাত হয়ে যাবে। তো আমরা আর কি করব, কেকটা বাহির থেকে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে এখানে একটু কাটার চেষ্টা করতেছিলাম। তো ওনাদের এটা একটা বিষয় আছে, সেটা হচ্ছে বাহিরের কোনো কিছু এখানে অ্যালাউ হয় না। তো খুব তাড়াতাড়ি করে আসলে কেকটা কাটা হয়েছে, অতটা মজা করতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর এভাবে আজকের দিনটা আমি এত সুন্দরভাবে কাটাতে পারবো এটা কখনো কল্পনাও করিনি, কারণ মন অনেক দিন থেকেই অনেক খারাপ ছিল। আর আজকে আমার মনটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমি ভাবতেও পারিনি যে আমার এই বড় ভাইটা আমার জন্য এত কিছু আয়োজন করেছে। তো এই তো আমার জন্য অনেক কিছু গিফটও নিয়ে আসছে। তার মধ্যে আমার সাহেব একটা সুন্দর বুরখা গিফট করেছে আমাকে। এই বুরখাটা আসলে অনেক সুন্দর, কোনো একদিন পরে আপনাদেরকে দেখাবো। আর এই যে সুন্দর ব্যাগটি, এটা হচ্ছে আমার এই ভাইয়াটা দিয়েছে। আর সব মিলিয়ে আজকের দিনটা আসলে অনেক মজা হয়েছে আর অনেক আনন্দ করে কাটাইছি। আর ইনশাআল্লাহ মনটাও আমার আজকে অনেক ভালো হয়ে গেছে। আর এই তো গ্র্যান্ড রিভারভিউ থেকে আমাদের রাজশাহীটা অনেক সুন্দর দেখা যায়, দেখেন সব কিছু অনেক দূর থেকে দেখা যাচ্ছে। অনেক খুশি আনন্দের মাঝে আপনাদেরকে একটা দুঃখের সংবাদ দিই ভাই বোনেরা, সেটা হচ্ছে আজকে আমি এই সিনেমা দেখতে এসে টিকিট পাই নাই, কারণ টিকিট শেষ হয়ে গেছিল। তো টেনশন নাই, আমরা আবারও আসব রাত নয়টা থেকে বারোটা আমাদের সিনেমা দেখার জন্য। ওনারা টিকিট দেওয়ার কনফার্ম করেছেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।